ভাই বলতেছেন পে আউটের পেমেন্ট ফেসবুক কেটে নিয়ে যাচ্ছে। আসলে কি ফেসবুকে টাকা পেমেন্ট কেটে নেয়? ফেসবুক কিন্তু কোনো টাকা কেটে নেয় না। কোথায় থাকে, কিভাবে থাকে, আপনাদের সব কনফিউশন দূর করে দেবো, ভিডিওটা কন্টিনিউ করুন।
আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখান থেকে কি করব, আমরা মনিটাইজেশনে চলে গেলাম, কন্টেন্ট মনিটাইজেশনে চলে গেলাম। আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, এখানে এই যে নিচের লেখাটা আপনি আগে একটু ভালো করে পড়ে নিন। এখানে কিন্তু লাস্ট আঠাশ দিন, বন্ধুরা এখানে বিষয়টা হচ্ছে আপনাদের ভুল হচ্ছে হচ্ছে এইখানে এখানে কিন্তু লাস্ট আঠাশ দিনের কথা বলে ফেসবুক। লাস্ট আঠাশ দিনে যা জমা হয় সেটা কিন্তু এইখানে জমা হয়। আপনার এইখানে যা আর্নিং হয় সে লাস্ট আঠাশ দিনে এইখানে জমা হয়। এখন আজকে সাতাশ দিন হলে কিন্তু এখানে হবে না, এখানে কিন্তু লাস্ট আঠাশ দিনেরটাই জমা হচ্ছে। এখন আপনার আজকে কমে গেছে, হ্যাঁ কমে গেছে কারণ কি আপনার আজকে যে আর্নিংটা হয়েছে গত আগে থেকে আর্নিংটা কম হয়েছে, এই জন্য কিন্তু এইখান থেকে কমে যায়। এখন আপনি বলতেছেন আমার এইখানে ছিল এই ডলার কমে যাচ্ছে, আসলে কমতেছে না। এখানে কিন্তু যে লাস্ট আঠাশ দিনেরটাই কিন্তু এইখানে শো করে। এখন আঠাশ দিন আপনার কীভাবে বোঝাবো, আজকে একদিন কম কিন্তু এখানে শো করবে না। আপনার যদি গত কালকে ভিউজ বেশি হয়, ইনকাম বেশি হয়, সেটা কিন্তু যদি গতকালকে আঠাশ দিন শেষ হয়ে যায়, এটা কিন্তু প্রত্যেক দিন থেকে শুরু হয় আঠাশ দিন, কিন্তু এখানে আঠাশ দিনই ধরা হয়। এখান থেকে কিন্তু কোনো উনত্রিশ দিন বা সাতাশ দিন বা আজকে থেকে ফের আঠাশ দিন দেওয়া হবে তাই তাই কিন্তু না। ওদের যে দিন অনুযায়ী ওরা কিন্তু আঠাশ দিন, ওদের হিসেবে আঠাশ দিনে এখানে শো করে এবং আঠাশ দিন কিন্তু এখানে থাকবে এবং এইখানে কিন্তু আঠাশ দিনের আর্নিংটাই কিন্তু শো করবে। এখন এই আর্নিংটা এখান থেকে জমা হওয়ার পর আমি এখান থেকে ব্যাকে চলে গেলাম, এখান থেকে কেটে নিয়ে যায় না, যেটা কেটে নিয়ে যায় সেটা হচ্ছে চলে যাচ্ছে আপনার এই যে পে আউট দেখতে পাচ্ছেন, এই পে আউটে একটা ক্লিক দিলাম, পে আউটে চলে যায়, বুঝছেন? আমরা যারা কনফিউশন আছেন পে আউটে চলে যাওয়ার পর এখানে এই যে ট্রানজ্যাকশন দেখতেছেন, পে আউটে যাওয়ার পর এই যে ট্রানজ্যাকশন দেখতেছেন, এখানে আমরা ট্রানজ্যাকশনে একটা ক্লিক দিব। হ্যাঁ, আমরা এই যে ট্রানজ্যাকশনে একটা ক্লিক দিব, ক্লিক দিলেই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার সমস্ত যেটা ডলারগুলো কেটে নিয়ে গেছে, দুই সেন্ট, এক সেন্ট, তিন সেন্ট কমে যাচ্ছে বলতেছেন না, সেটা কিন্তু কমতেছে না। সেটা কিন্তু এই ট্রানজ্যাকশনে যদি আপনি যান না, এই ট্রানজ্যাকশনে দেখবেন আপনার সব ডলার কিন্তু এখানে এইভাবে প্রসেসিং হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এখানে কিন্তু সব ডলার প্রসেসিং হচ্ছে, আপনি কত আর্নিং করছেন কোথা থেকে, এটা সব এইখানেই প্রসেসিং হয়। তো যাই হোক, সব মিলিয়ে আপনার কোনো ডলার ফেসবুক কেটে নিয়ে যায় না, কখনো কেটে নিয়ে যায় না। আপনার যদি একটা প্রোফাইলে তিনটা পেজ থাকে, সেই তিনটা পেজে যদি আপনার ইয়া থাকে, সেই তিনটা কিন্তু ফেসবুক এক জায়গায় জমা করে দেয়। এই জন্য আপনাকে কখনো এক সেন্টও ফেসবুক কেটে নেয় না। আর কাটার জন্য আপনি যদি কোনো মিউজিক ব্যবহার করে থাকেন, সে ওনারকে দেওয়ার জন্য কেটে নিতে পারে। তারপর হচ্ছে আপনি যদি হ্যাঁ অন্য কোনো থার্ড পার্টি থেকে কোনো মিউজিক ব্যবহার করেন, তার জন্য যদি কেউ কপিরাইট দিয়ে থাকে, সেইখানে ফেসবুক কপিরাইটের জন্য কিছু অনার দিতে হয়। এটা যদি আপনি করে থাকেন তাহলে আপনার মিউজিক যদি ব্যবহার করে থাকেন তাহলে কম হতে পারে ভাই, এটা ফেসবুকই ভালো জানে। কিন্তু কোনো ডলার কমবে না যদি আপনি মিউজিক ছাড়া ভিডিও দেন বা যদি মিউজিক দিয়ে দেন, তাহলে কিন্তু সে ওনারকে তারা কিন্তু শেয়ার রেভিনিউ শেয়ার করে দেয়।